হাই ফ্রেন্ডস, আমি পায়েল। আমি আজকে আপনাদের সবার খুব পছন্দের চিলি চিকেন ড্রাই রেসিপি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সহজেই বানানো যায় সেটাই শেয়ার করব।
আমি এখানে কিছু সবজি কেটে রেখেছি, যেমন এমনি নর্মাল পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে রেখেছি, আর এখানে তিন রকম বেল পেপার আমি কেটে রেখেছি, একটু আদা কুচিয়ে রেখেছি, একটু রসুন কুচিয়ে রেখেছি, আর একটু কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। এখানে আপনারা চাইলে স্প্রিং অনিয়ন ইউজ করতে পারেন, সেটাও অ্যাড করতে পারেন। চিলি চিকেনের জন্য বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটাকে ফার্স্ট ম্যারিনেট করব। তার জন্য আমি এখানে একটু নুন, মরিচ গুঁড়ো, কাশ্মীরি মির্চ, এমনি নর্মাল লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এখানে আছে আমার একটু রসুন বাটা, একটু আদা বাটা, আর দেব লেবুর রস। এবার আমি এতে একটু দেব সামান্য chilli sauce, red chilli sauce আমি ইউজ করেছি, আর একটু ডার্ক সয়া সস। এবার এগুলো মাখিয়ে আমি ফ্রিজে ঘন্টাখানেক রেখে দেব।
এবার সেকেন্ড ম্যারিনেশন।
এবার এক ঘন্টা ফ্রিজে থাকার পর আমি এটাকে এবার ডিম, কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবার আমি এবার আমি কর্নফ্লাওয়ার আর ডিমটা দিয়ে ভালো করে এটাকে চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। আমাদের এবার চিকেনটা মাখানো রেডি। এবার আমি এটাকে কড়াইতে তেল গরম করে তাতে ভেজে নেব। এবার কড়াইতে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এতে এক এক করে চিকেনগুলো ছেড়ে ভেজে নেব। চিকেনগুলো আমরা এবার এরমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এবার আমার চিকেনগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এই ভাজা তেলেই আমি রসুন ফোড়ন দেব। এবার তাতে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো আমি।
লঙ্কা কুচি। এবার এতে আমার বেল পেপারগুলো যে কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে নাড়বো। এবার সব সবজিগুলোকে একটু নুন দিয়ে ভালো করে নাড়ছি আমি। এবার এতে একটু আদা কুচিগুলোও দিয়ে দিচ্ছি, কুচো করে রাখা আদাটা। এবার এতে আমি একটু ভিনিগার অ্যাড করছি। এবার আমি এতে দিচ্ছি একটু সয়া সস, এবার দিচ্ছি একটু রেড চিলি সস, আর এতে একটু কেচাপ দেব। এবার আমি এগুলোকে একটু ভালো করে নাড়িয়ে মিক্স করে নেব। এবার এতে চিকেনগুলো আমি অ্যাড করে দিচ্ছি, ভেজে রাখা চিকেনগুলো। এবার এতে আমি একটু চিনি দিচ্ছি স্বাদ অনুসারে। আমি একটু কর্নফ্লাওয়ার গুলে অ্যাড করে দিলাম। এবার এটা আমি ভালো করে নাড়িয়ে এটাকে আমি নামিয়ে নেব। Dry chilli chicken ready.
যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর please do like and subscribe my channel. Thank you, bye bye.